কনিচিওয়া মিনাসান, আমরা এখন এন ফাইভ লেভেলের গ্রামার এবং রিডিং পার্টের মোন্দাই ফোর দেখব। মোন্দাই ফোরে দেখেন কি আছে, সুগিনো ইচিকারা সান্ন বুনশো, মানে এক থেকে তিনটা, তিনটা টোটাল মোন্দাই ফোরে চার তিনটা প্যাসেজ দেওয়া আছে। ইয়ন্দে শিৎসুমন নি কোথাইতে কুদাসাই, তিনটা প্যাসেজ আছে এবং কোশ্চেন আছে। আচ্ছা আমরা শুরু করি। এইখানে চারটা অপশন থাকে প্রতিটাতেই। আচ্ছা আমরা দেখি, এই প্রথমটা দেখেন, প্যাসেজ পরে আমাদের কোশ্চেনের উত্তর করা লাগবে। আগে আমরা এই ক্ষেত্রে আমরা কি করব, আগে কোশ্চেনটা দেখব, এই কোশ্চেনটা দেখব কি লিখেছে, তারপর আমরা প্যাসেজ পড়ব। সাতাশ নাম্বার কোশ্চেন, ওয়াতাশি ওয়া দারে তো সিডিও কি কি মাস টাকা। ওয়াতাশি ওয়া মানে আমি, দারে মানে হো, তো কার সাথে, দারে তো সিডি ও কি কি মাস মানে যে শোনা, কি কি মাস তা তা কা কি কি মাস টাকা শুনেছি বা শুনেছিলাম, আমি কার সাথে সিডি মানে সিডি শুনেছিলাম। আমাদের কোশ্চেনটা হচ্ছে আমি কার সাথে সিডি শুনেছিলাম। এখন বলতেছে দেখেন কিনোনো মানে অতীতে কথা বলছে, তাহলে দেখেন এইখানে কি আছে। আচ্ছা আমরা একটু পড়ি যেহেতু প্যাসেজটা ছোট। কিনো ওয়া ওয়াতাশি নো তানজোবি তানজোবি দেশতা, আচ্ছা গতকাল, কিনো মানে হচ্ছে গতকাল, ওয়াতাশি নো তানজোবি দেশতা আমার জন্মদিন ছিল। দেখেন এখানে নো বসেছে কারণ এটা হচ্ছে নাউন, এটা হচ্ছে নাউন, তো এটা নাউনকে যুক্ত করার জন্য ভিতরে নো পার্টিকেল বসে। যেন এখানে দেখেন তাহলে অর্থ কি হয়েছে, ওয়াতাশি নো তানজোবি তানজোবি হি, ওয়াতাশি নো তানজোবি হি মানে আমার জন্মদিন, আমার জন্মদিন, দুইটা আলাদা শব্দ, দুইটাকে যুক্ত করেছি আমরা নো পার্টিকেল দিয়ে। তারপর বলতেছে তানাকা সান তো ইশিকাওয়া সান নো ফুতারি কারা হানা তো সিডিও মোরাই মাস্তা। আচ্ছা তার মানে কি এখানে কি বলছে, তানাকা সান এবং ইশিকাওয়া, ঠিক আছে, এদের কাছ থেকে কি পেয়েছি, কারা, ফুতারি কারা, হিতরি ফুতারি সান্নিন, যখন গণনা করা হয় মানুষ তখন এইভাবে বলে হিতরি ফুতারি সান্নিন ইয়নিন গনিন। এখানে যেহেতু দুইজনের নাম নিয়েছে তাই ফুতারি তো বসেছে তানাকা এবং ইশিকাওয়া। তারপর হানা তো হানা এবং সিডি ও মুরাই মাস্তা, মুরাই মাছ কি পেয়েছি, হানা তো সিডি, ফুল এবং সিডি মুরাই মাছ, তো মুরাই মাছ মানে পেয়েছি। ফুতারি কারা হানা ও সিডি ও মুরাই মাছ, আগে মাছ মানে হচ্ছে দেয়া, মুরাই মাছ মানে পাওয়া। এটা দেখেন তাতে আছে, তার মানে জন্মদিনের দিন ছিল গতকাল, গতকাল পেয়েছি। তারপর বলছে সিডিওয়া ইমোতো মো দাইসুকি না উতা দেশকারা। আচ্ছা সিডিওয়া ইমোতো মো, দেখেন সিডিওয়া ইমো ইমোতো মো দাইসুকি না উতা দেশকারা ঈশ্বরী কি কি মাস্তা। এই যে দেখেন ঈশ্বরী শব্দটা আমাদের একটা বন্ধু পেয়ে গিয়েছে এখানে।
ঈশ্বনি কি কি মাস্তা, এই যে আমাদের কোশ্চেনটা ছিল দাঁড়ে তো কি কি মাস্তাকা ঈশ্বনি, ঈশ্বনি, ঈশ্বনি মানে হচ্ছে একসাথে, দাঁড়ে তো কার সাথে, একসাথে কার সাথে, কোশ্চেনটা হচ্ছে কার সাথে, এবং এখানে উত্তর বলতেছে ইমোতো, ইমোতো মানে ছোট বোনের সাথে আর কি শুনেছিলাম এরকম বলতেছে। তারপর আবার বলতেছে এখানে দেখেন এটা বলছে তা দিয়ে, কোশ্চেনটা ছিল তা দিয়ে মানে শুনেছি কার সাথে। তারপর আবার বলতেছে কিও ওয়া ওতো গা কি তেই মাস, কিও আজকে অত গা কিতে মাস, আজকে ছোট ভাই শুনতেছে, কিতেই মাস মানে শুনতেছে, চলমান কাছের কথা বলছে, কিন্তু আমাদের কোশ্চেন ছিল কার সাথে শুনেছিলাম। দেখেন এই যে আপনার কনফিউজ করার জন্য এখন প্রতিটা নাম দিয়েই অপশন দেওয়া আছে, কিন্তু সঠিক উত্তর মাত্র একটা। দেখেন এই যে তানাকা-সান তো ইশিকাওয়া-সান তো কি কি মাস্তা, কিন্তু এখানে বলেছে এদের কাছ থেকে আমি সি হানা এবং সিডি মোরাই মাস মানে পেয়েছি, তো এটা হবে না, এদের সাথে আমি শুনি নাই। আমার গতকাল জন্মদিন ছিল, এতে তানাকা-সান এবং ইশিকাওয়া-সান দুইজন মিলে আমাকে ফুল এবং সিডি উপহার দিয়েছে বলেছে, কিন্তু এক নম্বর অপশন বলতেছে তানাকা-সান এবং ইশিকাওয়া-সানের সাথে শুনেছি, এটা ভুল। তারপর বলছে ইশি ইশিকাওয়া-সান তো ইশিকাওয়া-সান তো কি কি মাস্তা, এটা ভুল, কারণ ইশিকাওয়া-সান এবং তানাকা সানের কাছ থেকে পেয়েছি, আলাদাভাবে এখানে ইশিকাওয়া সানের কথা বলে নাই যে ইশিকাওয়া সানের সাথে পরে শুনেছি। তারপর দেখেন এই কনফিউজ করার জন্য এই দুইটাই যথেষ্ট যে ইমতো এবং অতত, অতত দেখেন ছোট ভাইয়ের কথা বলছে কি আজকে শুনতেছে, কখন শুনতেছে, আজকে শুনতেছে, ইমতো কিতেই মাস আজকে শুনতেছে, কিও মানে হচ্ছে আজকে, আর এটা তা শুনেছি অলরেডি তা ঘটে গেছে। ঈশ্বনী, ঈশ্বনী শুনেছি এটা ঘটে গেছে, এটা কার সাথে করেছি আর কি শুনেছি, এটা শুনেছি ইমোতো, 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 ইমোতোর সাথে শুনেছি, তাই সঠিক উত্তর হবে ইমোতো কি কি মাস্তা, ইমোতো কি কি মাস্তা। The main কোশ্চেনটা ছিল দাঁড়ে তো কার সাথে। দেখেন দাঁড়ে তো এটার এখানে আমি যদি ঈশ্বরী শব্দটা খুঁজি তাহলে বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যায়, এই দাঁড়ে তো কার সাথে, ঈশ্বরী একসাথে, এবং আমাদের এখানে এটা পাঁচটা কথা বলেছে, ঠিক আছে। কোশ্চেনটা ছিল পাঁচটাকে দাঁড়ে তো কার সাথে শুনেছি, এই যে তা দিয়ে বলেছে শুনেছি ঈশ্বরী, শুনেছি একসাথে। ঈশ্বরী শব্দের অর্থ হচ্ছে একসাথে। এটা যখন দেখবেন মানে এরকম কোশ্চেন থাকলে দাঁড়ে তো যখন ঈশ্বরী থাকবে তখন ওইখানে মানে উত্তরটা ওই আশেপাশেই আছে। আগে বলেছে যে জন্মদিন ছিল আমার, তারপর বলছে যে ফুল এবং সিডি মোরাই মাস মানে পেয়েছি। এখানে দেখেন কারা নি দুইটাই বসে, কারানি থেকে থেকে।
আচ্ছা এইখানে বসতো তানাকা সান তো ইশিকাওয়া সাননি হানা তো সিডিও মোরাইমাস্তা। এখানে ফুতারি কারা, দুইজনের থেকে, থেকে অর্থে কারা বসেছে। আর তো পরে বলেছে যে ইমোতো তো দেখেছে, ইমোতো তাইসুকি না উতা দেশকারা ঈশ্বনি কি কি মাস্তা, মানে এই একসাথে শুনেছিলাম। আমরা তাহলে পরে কোশ্চেনে যাই। এরপরে আছে দেখেন দুই নাম্বার বলতেছে, কোশ্চেনটাকে আমরা দেখবো সবসময় যে তোশোকান ওয়া দোকো দেশকা, তোশোকান ওয়া দোকো দেশকা, তোশোকান মানে হচ্ছে লাইব্রেরি, ওয়া দোকো দেশকা কোথায়, দোকো দেশকা। তারপরে দেখেন একটা চিত্র দেয়া আছে, একটা চিত্র দেয়া আছে এরকম। আমরা এটা একটু সলভ করি। যেমন এখানে বলতেছে তোশোকান ওয়া একি নো চিকাকু নি আরিমাস, ঠিক আছে। একিটা কোথায় আগে আমরা একিটা দেখে আসি। এই যেটা হচ্ছে স্টেশন, একই এটা হচ্ছে আমাদের স্টেশন। একি নো চিকাকু নি আরিমাস বলছে, ঠিক আছে। তারপর বলতেছে একি ও দেতে, মানে একি থেকে বের হয়ে মিগিনি গিনকো গারিমাস। আচ্ছা একি ও দেতে মিগি ডান পাশে, এই যে ডান পাশে, এখানে আমি আমার ডান পাশে হচ্ছে মিগি, মিগি মিগিনি গিনকো, এই যে টাকার সাইন দেখাচ্ছে, গিনকো অর্থ হচ্ছে ব্যাংক আছে, ঠিক আছে। গা আরিমাস কারা আছে বলে সোকো মিগিনি, সোকো মিগিনি মাগাত্তে কুদাসাই। তারপর কি বলতেছে, এই যে একটা কর্নার, মানে এখান থেকে আবার এদিকে একটা রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা গেছে। এন বলতেছে মিগি, যে মাসুগু বলতো তাহলে সোজা যাওয়া লাগতো। যদি আবার বলতো হিদারি, হিদারিনি মাগাত্তে কুদাসাই, তাহলে এদিকে যাওয়া লাগতো। কিন্তু আমাদের বলছে মিকিনি, হাতের ডান দিকে হচ্ছে এটা। তাহলে এখন আমরা এইখানে আছি, এই রোডে আছি। প্রথম বললো কি সামনে, একই অতীতে মিগিনি গিনকো গারিমাস, মিগিনি গিনকো গারিমাস, এখানে গিনকো আছে বলছে। তারপর বলতেছে সোকো মিগিনি মাগাত্তে কুদাসাই, সোকো মিগি, এই যে মিগিতে যাইতে বলতেছে মাগাত্তে কুদাসাই, গেলাম আমরা। সুগু সুকোশি, তারপর বলতেছে অল্প মাসুগু, মাসুগু হইতেছে ডিরেক্ট সোজা, ইত্তে সোজা গিয়ে হনিয়া গাড়ি মাছ। আচ্ছা যে একটু সামনে সোজা গিয়ে হনিয়া আছে, এই যে বুকশপ, এটা হচ্ছে বুকশপ আছে। তারপর বলতেছে হুনিয়াগা আরু, আচ্ছা সুকুশি মাসুগু মানে সোজা ইত্তে, সোজা গিয়ে, হুনিয়াগা আরু কাদো ও আরু কাদো, এই যেটা কর্নার, কর্নার কি বলতেছে হিদারিনি। এখন ধরেন আমি এইদিকে হাঁটতেছি, মানে আমার হাতের বাম হচ্ছে এটা, ডান হচ্ছে এটা, আমি হচ্ছে এটা, সোজা হচ্ছে এদিকে, বাম হচ্ছে এদিকে, আর ডান হচ্ছে এইদিকে। এখন কি বললো, হুনিয়াগা আরু কাদো ও হিদারিনি মাগাত্তে কুদাসাই, বাম দিকে যেতে বলতেছে, মাগাত্তে কুদাসাই, হিদারি আগে বলছে কি হিদারিনি মাগাত্তে কুদাসাই মানে হচ্ছে বামে সোজা দিতে বলতেছে, কাদো মানে কর্নার থেকে বামে সোজা যেতে বলতেছে। এখন আমরা আছি এইদিকে এই রোডে, তার মধ্যে মিচিনো মিগি গাওয়ানি তোশোকান গায়ারিমাস, এই যে এখনো ধরেন আমার ডিরেকশন হচ্ছে এইদিকে, আমার বাম হাত এইদিকে, ডান হাত এদিকে, এটা হচ্ছে রাইট, রাইট হ্যান্ড, এটা হচ্ছে লেফট হ্যান্ড, ঠিক আছে। এখন বলতেছে আমি এখন এই রোডে আছি, তারপর বলতেছে মিচিনো, মিচিনো মিগি, মিগি হচ্ছে এইদিকে, মিগি গাওয়া মানে মানে রাইট সাইডে গাওয়ানি তোশোকান গাড়ি মাছ, তোশোকান গাড়ি মাছ, এই যে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বস্তু তোশোকান লাইব্রেরি। এখন দেখেন আপনি এরকম চিত্র থাকলে কনফিউজ হওয়া যাবে না, আপনার মুভমেন্টটা হবে বলার সাথে সাথে। এখানে পড়বেন আর এদিকে কলম ধরবেন, মানে পেন্সিল ধরবেন, যখন যেদিকে বলবে সেদিকে আমরা মুভ করব। যেমন প্রথমে বলতেছে তোশোকান ওয়া একি নো চিকাকুনি আরিমাস, এটা হচ্ছে একই, একই নো চিকাকুনি আরিমাস, কাছাকাছি আছে। একই ওদেতে মানে একই থেকে বের হয়ে মিগিনি গিনকো গারিমাস, এই যে মিগি ডান দিকে ব্যাংক আছে, এই ব্যাংক পেয়েছি আমরা। তারপর বলতেছে মিগিনি মাগা, আচ্ছা গিনকো গাড়ি মাস্কারা, আরি মাস্কারা সোকো মানে সেটা, মানে সেখানে ওই স্থানে মিগিনি মাগাতে কোথায়। কারণ আমি এই যে ধরেন এটা হচ্ছে আমার লেফট হ্যান্ড, এটা হচ্ছে রাইট হ্যান্ড। এখন বলতেছে গিনকো, গিনকো থেকে সোকো, সোকো মানে এখন আমি গিনকোর সামনে আছি, এইখান থেকে বলতেছে সোকো মিগিনি ডান দিকে রাইট সাইডে যেতে বলতেছে, মিগিনি মাগাত্তে কোথায়, মিগিনি স্ট্রেট যেতে বলতেছে, মিগি মাগাত্তে, মিগিনি মাগাত্তে কোথায়। আগে বলেছে মিগি, মিগি মানে হচ্ছে ডান, ডান দিকে মাগাত্তে কোথায়, সোজা যান বা যাও, মাগাত্তে কোথায়। সুকোশি মানে হচ্ছে অল্প, মাতসুগু, মাতসুগু, আচ্ছা মাতসুগু মানে হচ্ছে সোজা, মাগাতে মাগারি মাছ মানে হচ্ছে টার্ন নেওয়া। মাসুগু, মাসুগু মানে হচ্ছে সুকুশি, মাসুগু অল্প, মাসুগু সোজা, ইত্তে সোজা গিয়ে, ইকি মাছ মানে হচ্ছে যাওয়া, এখানে ইত্তে গিয়ে, অল্প সোজা গিয়ে, হনিয়া গাড়ি মাছ, এই যেটা হচ্ছে হনিয়া, এই যে আমরা এখন হনিয়ার সামনে আছি, এই জায়গায় আছি, হনিয়ার সামনে আছি। তারপর বলতেছে হনিয়া গা আরো কাদো, এই হনিয়া কাদো মানে হচ্ছে কর্নার, হনিয়া গা আরো কাদো, বুকশপ আছে ওই কর্নারে। হিদারিনি, হিদারিনি, হিদারিনি মাগাত্তে কুদাসাই, হিদারিনি মাগাত্তে, এই ধরেন এই দিকে আসছি, এখন আমার বাম হাতে এইদিকে, ডান হাতে এইদিকে। এখন বললো হিদারি বামে যেতে, বামে যেতে বলতেছে হিদারিনি, হিদারিনি আমরা গেলাম, একটু আগালাম, মাগাত্তে কুদাসাই মানে বাম দিকে টার্ন নাও। তারপর বলতেছে মিচিনো মিগিগাওয়া, এখন এই যে এটা ধরেন আমি, এটা হচ্ছে আমার লেফট সাইড, এটা হচ্ছে রাইট সাইড, মানে মিগি, এটা হচ্ছে হিদারি। এখন বললো কি হনিয়া, হনিয়া গা আরো কাদো হিদারিনি মাগাত্তে কোদাসাই করলাম। তারপর বলতেছে মিচিনো মিগিগাওয়া, এই যে মিগিগাওয়া, মিগিগাওয়া নি তোশোকান গাড়ি মাছ, মিচিনো মিগিগাওয়া নি তোশোকান গাড়ি মাছ। সুতরাং আমাদের সঠিক উত্তর হচ্ছে তিন নাম্বার। এই কারণে বলতেছি যে আপনি যখন যেটা বলতেছে আপনার মুভমেন্টটা হবে ওই দিকে, যে ডানে বলে আপনি ডান দিকে যাবেন, বামে বললে আবার বাম দিকে, সোজা বললে সোজা, আবার এইদিকে বললে এইদিকে যাবেন, মাতসুকু বললে সোজা, হিদারি বললে বামে, আবার যদি মাতসুকু বলে তাহলে সোজা, তারপর আবার যদি মিগি বলে তাহলে ডানে। বুঝতে পারছেন? মানে আপনি যখন পড়বেন আর কলমটা এইদিকে রাখবেন, যখন যেদিকে বলতেছে ওইদিকে মুভ নেবেন, এইভাবে করা লাগবে। এরপরে দেখেন আরেকটা তিন নাম্বার মন্দাই পরে তিনটা টোটাল আমাদের প্যাসেজ ছিল, এখন দুইটা কমপ্লিট করেছি, এখন লাস্টে যেটা আছে এটা আমরা দেখি। ইয়ামাশিতা সান কারা তানাকা সাননি মেরোগা কি মাস্তা, মেলটা কে পাঠিয়েছে? ইয়ামাশিতা। কাকে পাঠিয়েছে? তানাকা সান নি মেরো গাকি মাস্তা, মেরো গাকি মাস্তা মানে ইমেল এসেছে। ইয়ামাশিতা তার মানে পাঠিয়েছে, পাঠিয়েছে কাকে? তানাকা সান। এই দেখেন এইখানে যাকে আমরা পাঠাই তাকে, তার নামটা থাকে উপরে, এই যে এরকম যে আমরা লিখি যে ডিআর, ডিআর দিয়ে, যেমন ডিআর এ, আমরা এইদিকে উপরে লিখি এবং নামটা লিখি নিচে, যে পাঠাই আমরা যার আমাদের নামটা লিখি নিচে। এখানেও দেখেন জাপানিতেও যার কাছে লেখা হয়েছে তার নামটা উপরে থাকে এবং যে লিখেছে তার নামটা শেষে থাকে।
এই দেখেন ইয়ামাশিতা, ইয়ামাশিতা তার মানে পাঠিয়েছে তানাকা সানকে। আচ্ছা আমরা দেখি তো কোশ্চেনটা কি দিয়েছে, কি আমাদের খুঁজে বের করা লাগবে। আমাদের কোশ্চেনটা হচ্ছে ইয়ামাশিতা সানোয়া ইচ্ছো জিকান গাড়ি মাসকা। আচ্ছা ইয়ামাশিতা, এই যে এই লোকটা মেইল করেছে তানাকা সানকে। এখন আমাদের কোশ্চেনটা হচ্ছে ইয়ামা সানোয়া ইচ্ছো কখন, জিকান গাড়ি মাসকা মানে কখন তার সময় আছে, এটা হচ্ছে কোশ্চেন। মানে আমাদের প্যাসেজটা পড়ে খুঁজে বের করা লাগবে যে তার কখন সময় আছে। আমরা দেখি এখানে কি লিখছে, হিতরিদেশ। আচ্ছা আমরা একটু পড়ি যেহেতু মেইলটা এখানে ছোট। ইউরো তোমোজাসি তো ঈশ্বনিদেশগা। আচ্ছা দেখেন এই যে আমাদের উত্তরটা এইখানে আছে। প্রথমে দেখেন আমাদের কোশ্চেনের পয়েন্টগুলো হচ্ছে মানে এই যে তারিখ দিয়ে, একটা আছে পনেরো তারিখের হিরো মানে দুপুর, পনেরো তারিখের রাত, ষোলো তারিখের দুপুর, ষোলো তারিখের রাত, মানে আমাদের অপশন হচ্ছে এই চারটা, এই চারটার ভিতরে উত্তর হবে। আচ্ছা দেখি আমাদের প্রথমে বলতেছে যে শিচিগাচ্ছু যুগো নিচি কারা তোমোদাসি তো হোক্কাইদোনি রিয়োকোনি ইকিমাস। প্রথমে দেখেন সে গ্রিটিং দিতেছে, ও ইচ্ছা বলিতেছে মানে অনেকদিন দেখা হয় না। হোক্কাইদো ওয়া সামই দেশকা কোশ্চেন করতেছে, এমনকি হোক্কাইদোতে ঠান্ডা। তারপর বলতেছে শিচিগাচ্ছু যুগো নিচি কারা তোমোদাসি তো হোক্কাইদোনি রিয়োকোনি ইকিমাস। আচ্ছা মানে বলতেছে বলতেছে যে এখানে জুলাইয়ের পনেরো তারিখ থেকে তোমোদাসির সাথে হোক্কাইদোনি রিয়োকোনি ইকিমাস, মানে যখন এখানে দেখেন রিয়োকো শিমাস বারোটা ছিল রিয়োকো শিমাস নি ইকিমাস মানে যখন কোনো উদ্দেশ্য নিয়ে কোথাও যাওয়া হয় তখন যে উদ্দেশ্য নিয়ে যাওয়া হয় তার সাথে নি বসে ইকিমাস বসে, বারোটাকে নর্মালাইজ করে ফেলে। যেমন তাবে নিকিমাস খেতে যাব, খেতে যাব, খাইটা হচ্ছে বার, তাবে মাছ এটাকে বলে ফেলেছি আমরা খেতে। আবার এখানে মধ্যে হচ্ছে রিয়োকো শিমাস মানে ভ্রমণ করা, রিয়োকোনি ইকিমাস ঘুরতে যাব, ঘুরতে যাব। এখানে বলতেছে জুলাইয়ের পনেরো তারিখ বন্ধুর সাথে হোক্কাইদোতে হোক্কাইদোয়ে ঘুরতে যাব। সোনোতোকে নিয়ে আই কত ওয়া দেখি মাসেনকা, এই যে দেখেন পলাইটলি তাকে জিজ্ঞেস করতেছে যে সোনোতো কি, তার মানে এটা হবে না, বুঝতে পারছেন? সোনোতোকে নিয়ে আও কত ওয়া দেখি মাসেনকা মানে ওই সময় দেখা করতে পারবেন কি। ওয়াতাশিওয়া পনেরো তারিখ ন ইরুতো ষোলো তারিখ ন হিরু ওয়া তোমোদাসি তো ঈশ্ব দেশগা।
ষোলো তারিখ নো ইউরোয়া হিতরিদেশ, এই যে একা হিতরিদেশ, ও হেনজিও মাত্তে ইমাস, ও হেনজি মানে রিপ্লের জন্য অপেক্ষা করতেছি। আচ্ছা দেখেন এখানে বলতেছে প্রথমে সে জুলাইয়ের পনেরো তারিখ তোমোদাচির সাথে হোক্কাইদোতে ঘুরতে যাবে, ঠিক আছে। তারপর সে আর কি পলাইটলি কোশ্চেন মানে জিজ্ঞেস করতেছে যে ওই সময় দেখা করতে পারবে কিনা। তারপর আবার বলতেছে ওয়াতাশি পনেরো তারিখ রাত এবং ষোলো তারিখ দুপুর বন্ধুর সাথে আছি, কিন্তু ষোলো তারিখের রাত একা, মানে ওই সময় দেখা করতে, তার মানে বলতেছে বন্ধু থাকলে তো তার সাথে সময় দিচ্ছে, মানে এই সময় সে ফ্রি, বুঝতে পারছেন? মানে আমাদের কোশ্চেনটা ছিল ইসুজিকান কারিমাসকা, তার মানে ষোলো তারিখ রাতে তার সময় আছে, বুঝতে পারছেন? তাহলে এই যে আমরা এটাকে সংক্ষেপে আমরা এইভাবে করতে পারতাম, তো এটা একটু আপার লেভেলে যাওয়া লাগবে। যেমন এইখানে প্রথম বলছে যে সে এরকম যাবে, তারপর বলছে দেখি মাসেন খা দেখা করতে পারবেন কিনা, তারপর বলতেছে যে হিতরিদেশ, আর বন্ধুর সাথে সময় মানে আছে, ওই সময় সে ফ্রি না, ফ্রি হচ্ছে যখন সে একা, কখন একা? ষোলো তারিখের রাতে, ষোলো তারিখের রাতে, উত্তর হবে ষোলো তারিখের রাতে, কারণ পনেরো তারিখ সে যাবে, তারপর পনেরো তারিখ রাত এবং ষোলো তারিখ দুপুর, এই যে পনেরো তারিখ রাত এবং ষোলো তারিখ দুপুর বন্ধুর সাথে থাকবে, বন্ধুর সাথে থাকবে, তার মানে ওই সময় সে ফ্রি না, ফ্রি হচ্ছে যখন সে হিতরি একা আছে, এটা হচ্ছে ষোলো তারিখের রাতে। সঠিক উত্তর হবে ষোলো তারিখ রাতে, বুঝতে পারছেন? এই যে দেখেন এটা আপনি অনেক সময় মানে একবার দেখে পারবেন না, এটা দু একবার পড়া লাগতে পারে, এই কারণে যে গ্রামার পার্ট আছে মুন্দাই ওয়ান এবং টু যত দ্রুত শেষ করে এইদিকে সময় দেওয়ার চেষ্টা করবেন। ওইগুলো ধরেন আপনি কয়েকটা পারতেছেন না, ঠিক আছে, আপনি মার্ক করে এইদিকে চলে আসবেন, আর এগুলোতে মার্ক বেশি কম্পারেটিভলি, কোশ্চেন কম কিন্তু মার্ক বেশি। আপনি মানে যেই কোশ্চেনগুলো পারতেছেন ওগুলো মার্ক করে নেক্সটটাই চলে যাবেন। এইখানেও ধরেন যদি একটা পারতেছেন না, সমস্যা নাই, তারপর এটা চলে যাবেন। যখন আপনি টোটাল মানে একবার হয়ে যাবে তারপর আপনি এগুলো কাটাকাটি করবেন বিস্তারিত, দুই এক মিনিট এক্সট্রা সময় নিয়ে যদি আর কি হাতে থাকে। আর কোনো প্রশ্নই খালি রেখে আসবেন না, যেহেতু নেগেটিভ মার্কিং নেই, চেষ্টা করবেন সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে আসতে। আমরা এর পরের পার্টে মুন্দাই ফাইভ এবং সিক্স দেখব।